যিনারা বসবেন না তিনারা আপনার বাড়ি চলে যান। এক এক না আমার নাম হবে লাশ, কাফন পড়বে দেহ রবে না আর কেহ, কাফন পড়বে রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক না বেঠিক? একদিন বাবা আপনার সবাই লাশ হয়ে যাবে, না বেঠিক? নাকি বাবা? তো আপনার কবি বলতে আছে কে একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, সাদা কাপড় পড়বে দেহ রবে না আর আপন কেহ, সাদা কাফন পড়বে দেহ রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু মোহাব্বতে কোন সুবহানাল্লাহ। কে মসজিদে এলান হবে একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে সব তোর দানি, বড় পাতা গরম পানি আনিবে সব তোর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক না বেঠিক বাবা? এখানে যারা আপনার বসে আছেন কারো গ্যারেন্টি নাই যে বাড়ি পর্যন্ত যেতে পারে। আছে বাবা? কারো আপনার গ্যারেন্টি নাই যে মাওলানা সাইমুল ইসলাম কাদরী আজকে বাবা জলসা করে বাড়ি পৌঁছাতে পারে।
কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন বাবা যাকে ডাক দেবে তখন তাকে আপনার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ঠিক না? যখন আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিবে তাকে বাবা তখন দুনিয়া ছেড়ে দিতে হবে। কেউ বাবা দুনিয়াতে চিরজীবনের জন্য বেঁচে থাকতে আসে নাই। এ সোনা মানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, তাহলে বাবাজি ওই অন্ধকার কবরে যেতে হবে। আর ওই অন্ধকার কবরখানাকে যদি আলো আলো করতে চান তাহলে আপনাকে ভালো কাজ করা লাগবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, একদিন দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি তিনি যেন কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, আর এমন সময় আমার দয়াল নবী দেখে অন্ধকার কবরে আযাব হতে আছে। দয়াল নবী আপনার অন্ধকার কবরের আযাব শোনার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে আসে, যোগ রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা এই অন্ধকার কবরে আযাব হতে আসে, আল্লাহ গো এই ব্যক্তির কবরের আযাব খানাকে মাফ করে দিন। আমার আল্লাহ বলছে, হাবিব এই ব্যক্তির অন্ধকার কবরের আযাবকে মাফ করা যাবে না। বলছে, ওগো আমার হাবিব, এই ব্যক্তির কবরের আযাবকে মাফ করা যাবে না। নবী আমার বলতে আছে, ওগো রব্বুল আলামিন কেন মাফ করা যাবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব গো, ওগো আমার হাবিবুল্লাহ, এই অন্ধকার কবরে যে ব্যক্তি শুয়ে আছে তিনি তিনার মা জননীকে দুঃখ দিয়েছে, মা জননীকে দুঃখ দিয়ে অন্ধকার কবরে এসেছে, এই জন্য আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না যতক্ষণ পর্যন্ত তিনার মা জননী ক্ষমা না করবে অতক্ষণ পর্যন্ত আমি তাকে ক্ষমা করতে পারবো না। দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি তিনি যেন বেরাদার তিনার মায়ের কাছে গেলেন। আর যাওয়ার পরে তিনার মা জননী বাবা বয়স্ক মা জননী তিনি বাড়িতে বসে বসে তিনি আল্লাহর ইবাদত করতেছিল। দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবাজি যাওয়ার পরে দেখে সেই মা জননী আল্লাহর ইবাদত করতে আছে। দয়াল নবী বলতে আছে, যোগো মা জননী জননী আপনার ছেলে অন্ধকার কবরে গিয়েছে, ওগো মা জননী আপনার ছেলের কবরে আযাব হতে আছে, ওগো মা জননী আপনি আপনার ছেলেকে মাফ করে দিন। বলছে মা জননী আপনার ছেলের কবরে আযাব হতে আছে, আপনি যতক্ষণ পর্যন্ত মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার কবরে আযাব দিতে থাকবে, তার কবরের আযাব মাফ হবে না। তিনার মা জননী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার ছেলের কথা আমার সম্মুখে বলিয়েন না, তার কারণ হচ্ছে আমি মা জননী, আমার ছেলে তো দুনিয়াতে যখন বেঁচে ছিল আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, আমি মা জননী এখন ঠিক মতন ইবাদত করতে পারছি, আমার ছেলে নাই তো আমি ভালোই আছি, আল্লাহর ইবাদত ঠিক মতন করতে পারছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার ছেলের কথা আপনি আমাকে বলিয়েন না। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এ মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননী দয়াল নবীকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়াল নবীজি, দয়াল নবীজি, আপনি আমার ছেলের কথা আমাকে বলিয়েন না গো নবী, আমার ছেলে আমাকে এত কষ্ট দিয়েছে, আমি মা জননী সহ্য করতে পারি নাই। আল্লাহর নবী বলতে আছো গো মা জননী, চলুন না আপনার ছেলের কবরের কাছ থেকে ঘুরে আসি। দয়াল নবীর কথা মতো বাবাজি জানো সেই মা জননী তার ছেলের কবরের কাছে গিয়েছে। যাওয়ার পরে দেখে বাবা তার ছেলের কবর থেকে আওয়াজ আসতে আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী দয়াল নবী দোয়া করতে আছে, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি তিনার ছেলের কবরের আযাব খানা তিনার মাকে দেখিয়ে দিয়ে না। আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী দোয়া করার সঙ্গে সঙ্গে আমার দয়াল নবীজি যখন বাবা দোয়া করা দোয়া করার পরে বাবা কবরের আযাব যেন তিনার মা জননীকে দেখানো হয়েছে।
তিনার মা জননী বেরাদার কবরের আযাব দেখার পরে আমার দয়াল নবীকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যেই ছেলেকে দশ মাস দশ দিন গর্ভে ধরলাম সেই ছেলের কবরের আযাব আমাকে দেখতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়াল নবী গো, আপনি আমার ছেলের কবরের আযাব খানাকে মাফ করে দিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার বলতে আছে, গো মা জননী, আপনার ছেলের কবরের আযাব তখনই মাফ হবে আপনি যখন মন খুলে আপনার ছেলেকে মাফ করে দেবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, ওই অন্ধকার কবরে সবাইকে যেতে হবে রে বাবা। ওই অন্ধকার কবরে সবাই আপনার চলে যাবে, আমি আপনি সবাই অন্ধকার কবরে চলে যাব। দুনিয়ার মায়া সব আপনার দুনিয়ার বুকে পড়ে থাকবে, কিছুই বাবা আমাদের সঙ্গে যাবে না। ঠিক না বেঠিক? কে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, আর ছলচা তুমি যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, আর পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, আর পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মোমিন মোমেনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এই দেখেন ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, বাবা সবাইকে ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। যে কবরে বাবা যদি ইমানদার হয়ে যান কবরখানা জান্নাতের বাগান হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যদি বাবাজি বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেন তাহলে আপনার জন্য কবরখানা হবে জাহান্নাম। যে ইমানদার হয়ে যাবে তার জন্য কবরের কোনো চিন্তা নাই, তার জন্য আপনার কবরের কোনো আপনার ভয় নাই খো, তার জন্য কবরটা হবে আপনার জান্নাত। আর বেঈমান হয়ে মারা গেলে কবরে আপনার এত আযাব হবে, এত আযাব হবে, কবরটাই হবে আপনার জাহান্নাম। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, একদিন বাবা আপনার দুই বন্ধু তিনারা যেন গল্প করতে আছে, আলাপ আলোচনা করতে আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলার একজন বান্দা, নাম তেনার হযরতে বাবা আপনার আব্দুর রহমান। কি নাম? আব্দুর রহমান। আব্দুর রহমান তিনার বন্ধুকে বলতে আছে, ওগো বন্ধু আজিজ, তুমি কবরের আযাব বিশ্বাস করো কিনা? তিনার বন্ধু বলছে যে আমি কবরের আযাব বিশ্বাস করি না, মানুষ মারা গেলে আপনার সব শেষ হয়ে যায়। আজকালকার কিছু আপনার এইরকম টেড়া আপনার মানুষ আছে, এরা আপনার বলে যে ও যা হবে দেখা যাবে কিয়ামতের ময়দানে, নামাজ পড়ার প্রয়োজন নাই। আছে না নাই? আছে তো আপনার নাকি? যে আজকালকার মানুষ আপনার এইরকম চিন্তা ভাবনা নিয়ে বাবা আপনার দুনিয়াতে বসবাস করে, অনেকে আপনার মানুষ আছে এরকম। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আব্দুর রহমান বলতে আছে, যোগবন্ধু আজিজ, তুমি অন্ধকার কবরের আযাব বিশ্বাস করো কিনা? আব্দুল আজিজ বলতে আছে যে না, আমি কবরের আযাব বিশ্বাস করি না খো। যখনই বিরাদারের কথা বলেছে, আব্দুর রহমান বলতে আছে, ওগো বন্ধু আজিজ, তবে তোমাকে অন্ধকার কবরের আযাব আমি দেখাবো। নিশ্চয় কবরের আযাব হলো সত্য, ওই কবরের আযাব তোমাকে আমি আপনার দেখাবো। আব্দুর রহমান তিনি আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত করত, আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত বান্দেগী করত, আমার দয়াল নবী মুস্তাফাকে ভালোবাসতো বাবা, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রেম করত। নবী যাতে রাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাতে রাজি।
নবীর জন্য নামাজ পেয়েছেন, নবীর জন্য রোজা পেয়েছেন, নবীর জন্য হজ পেয়েছেন, নবীর জন্য যাকাত পেয়েছেন। ওই নবীর জন্য বেরাদার আমি আপনি সবাই দুনিয়াতে জন্মগ্রহণ করেছি। ওই নবীকে ভালোবাসতে হবে, ওই নবীকে মুহাব্বত করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কেউ যদি আমাকে মুহাব্বত করে, কেউ যদি আমাকে ভালোবেসে নাই, তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে ভালোবাসলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা আমার কথা, আপনার কথা না বাবাজি, এটা হলো পবিত্র কোরআনের কথা। কে আল্লাহ মানা নবী মানা নয়, ওগো নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলুন আর একটু জোরে, কে আল্লাহ মানা নবী মানা নয়, ওগো নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তো সাইমুল ইসলামের নয়, আল্লাহ তাআলা কোরআনেতে কয়, আল্লাহ মানা নবী মানা নয়, ওগো নবী মানলে আল্লাহ মানা হয়। যারা বেরাদার নবীকে ভালোবাসবে, যারা নবীকে মোহাব্বত করবে, তারা আল্লাহকে পাবে। আর যদি বাবাজি আল্লাহর ইবাদত করেন, নবীকে যদি মোহাব্বত না করেন, নবীকে ভালো না বাসেন, তাহলে বাবা সব কিছু আপনার বিফলে চলে যাবে। আব্দুর রহমান বলতে আছে, বন্ধু আজিজ, তাহলে তোমাকে আমি কবরের আযাব দেখাবো। দুই বন্ধু বাবা এক পা দুপা করতে করতে কবরস্থানের কাছে গিয়েছে। কবরের কাছে যাওয়ার পরে আব্দুর রহমান বলতে আছে, ওগো বন্ধু আজিজ, বন্ধু আজিজ, ওই যে কবরখানা দেখতে পাচ্ছ, ওই কবরের কাছে কান লাগায়া দাও। আব্দুল আজিজ যেন ওই কবরে কান লাগিয়ে দিয়েছে বাবা। আজিজ কান লাগানোর পরে বাবা এত জোরে আপনার কবর থেকে ভয়ঙ্কর আওয়াজ হয়। আজিজ বাবা আব্দুর রহমানের কাছে সে বলতে আছে, কি ব্যাপার, কি ব্যাপার, এই মাটির ঘর থেকে, মাটির ঘর থেকে এত আপনার ভয়ঙ্কর আযাব কোথা থেকে আসছে? বলে, ওগো আজিজ, শোনে নাও, শোনে নাও, তবে এই মাটির ঘর কোন সাধারণ ঘর নয়। এই ঘরে আপনার যারা যাবে ইমানদার হয়ে যদি যায় তাহলে এটাই জান্নাতের বাগান হবে, আর যদি বেঈমান হয়ে মারা যায় তাহলে এটাই জাহান্নাম হবে। আজিজ বাবা তিনার বন্ধুর কাছে আসলেন, আসার পরে বলছো গো বন্ধু আব্দুর রহমান, বলো না বলো না কি কারণে জন্য এত আযাব হয়, এত আযাব হয়? আব্দুর রহমান বলতে আছে, গো বন্ধু আজিজ, শুনে নাও শুনে নাও, এই ব্যক্তি দুনিয়াতে অনেক জিনার কাজ করেছে, অনেক গুনার কাজ করেছে, এই কারণের জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার কবরে আযাব চালু করেছে। ওগো বন্ধু আজিজ, তুমি কি আর কবরের আযাব দেখবা নাকি? বলে পাশের কবরটা আপনার কার? বলে তাহলে তুমি গিয়ে দেখে আসো। যখন বেরাদার ইসলাম ওয়াজা সামানি কেরাম এই কথা বলা হয়েছে, বলার পরে আজি জানো অন্ধকার ওই কবরের কাছে গিয়েছে। কবরের কাছে যাওয়ার পরে বেরাদার যে আজিজ কবরের কাছে গিয়েছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কি কুদরত, তিনি যেন কবরের।